সময় 3টা বেজে 55 মিনিট। নগর ভবন এরিয়াতে ঢুকছি। আচ্ছা, অনেক কিছুই তো হয় জীবনে, তার সাথে সবচেয়ে বড় একটা জীবনের দরকার যেটা, সেটা হচ্ছে আড্ডা দেয়া। যদিও বাবা মার জেনারেশন যেটা, প্রত্যেকের যে বাবা মার জেনারেশন, আমি যখন বাবা মা হয়েছি, বড় হব যখন, তখন কাজ করবে মাথায় যে আড্ডাবাজিটা সন্তানদের জন্য ক্ষতিকর, অবশ্যই ক্ষতিকর, এটার কখনোই ভালো বলবো না, কিন্তু কিছু ভালো দিক অবশ্যই প্রত্যেকটা জিনিসের আছে, কিছুটা খারাপ দিক প্রত্যেকটা জিনিসেরই আছে। যেমন আড্ডাবাজির হিস্ট্রি যদি বলতে যাই, এগুলো শুনে বিরক্ত হতেই পারেন মানুষ, কিন্তু বলতে ইচ্ছা হল তাই কিছুটা বলি। সেটা হচ্ছে যে স্কুল লাইফে তেমন আড্ডা দিইনি, কলেজ লাইফে এসে আড্ডা কী জিনিস সেটা বুঝতাম না। কলেজ লাইফ শেষ করার পর যখন একটা ভাসমান পর্যায়ে থাকে, না কলেজ না ইউনিভার্সিটি, মানে যতদিন না ভর্তি হতে পারা যাচ্ছে কোনো ইউনিভার্সিটিতে, ততদিন পর্যন্ত একটা ঝুলন্ত অবস্থায় থাকে মানুষ। না বলতে পারে যে আমি এইচএসসি স্টুডেন্ট, না বলতে পারে আমি হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি বা সেকেন্ড ইয়ারে পড়ি। এটা হচ্ছে একটা ঝুলন্ত সময়। এই সময়টাতে সাপোর্ট দেয় কিন্তু সে আড্ডার বন্ধুরাই। আড্ডার সময় যে গল্পগুলো হয় এগুলো নিয়ে মানুষ কিন্তু ভুলে থাকে যে হ্যাঁ, সে কিন্তু এখন ঝুলে আছে, যদি কোনোভাবে কোনো ইউনিভার্সিটিতে চান্স না পায় বা না পড়তে পারে তাহলে কী হবে। তো তখন একটা আড্ডার সুযোগ পেতাম, আড্ডা দিতাম, তখন মজা লাগতো জিনিসগুলোকে। আড্ডার মধ্যে বিভিন্ন ধরনের গল্পগুজব হতো। তখন ট্যুরের খুব শখ থাকতো, কিন্তু ট্যুর ওরকম হতো না। আড্ডাতেই ট্যুরের গল্প শুরু হতো, আড্ডাতেই ট্যুর শেষ হয়ে যেত, ট্যুরে আর যাওয়া হতো না। পরবর্তীতে ইউনিভার্সিটি লাইফে এসে তখন বুঝলাম যে আড্ডার মজাটা কী। স্কুলে তো পাইনি, কলেজে তো পাইনি। বিশ্ববিদ্যালয় পর্যায়ে কি হয় যে বছর শেষে শেষে পরীক্ষা, ইয়ারলি পরীক্ষা যেগুলো হয়, সেই হিসেবে পরীক্ষা হওয়ার কারণে পড়াশোনাটাও লিমিটেড থাকতো ওই 4-5 মাস, পরীক্ষার আগের 4-5 মাসের মধ্যেই নোট জোগাড় করা, যা করা। তো আড্ডাবাজিটা শুরু হতো যখনই ক্লাসের ফাঁকে তখনই আড্ডা, যখনই স্কুল মানে ইউনিভার্সিটির ক্লাস শেষ শুরু হলো আড্ডা। যতক্ষণ না পেটে টান পড়ে বাড়িতে যেতে হবে, খেতে হবে, ততক্ষণ চলতো আড্ডা। এই বয়সে এসে শেষে এখন দেখছি যে আড্ডা দেওয়ার যথেষ্ট সময়, কিন্তু আড্ডা দেওয়ার সে বন্ধুগুলো আর নাই, সে দিনগুলো নাই। বাসটা আমাকে খুব ডিস্টার্ব করছে।